আগামীকাল রামনবমী, তারি প্রচারে রাম ভক্তগণ। রাত পোহালেই রামনবমী, তারি প্রচারে খড়িবাড়ি রামনবমী উদযাপন সমিতি। এদিন খড়িবাড়ি জুড়ে সমিতির সদস্যরা প্রচার করেন, পরে একটি বাইক র্যালিও বের করেন তারা।
দেখুন, আগামীকাল সতেরোই এপ্রিল সারা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা দেশের সঙ্গে সমগ্র পৃথিবীর যত সনাতনী মানুষ রয়েছেন তাদের কাছে অত্যন্ত একটা পবিত্র শুভ দিন, শুভ রামনবমী। ভগবান শ্রীরামচন্দ্রের জন্মতিথি এই রামনবমী। এবং সেই রামনবমীতে জুড়ে যেভাবে আমাদের সনাতনীরা বিভিন্ন ধরনের কার্যক্রমে সামিল হচ্ছে, একই রকমভাবে আমরা খড়িবাড়ি থেকেও শ্রী রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে একই রকমভাবে আমরা একটি শ্রীরাম পূজন এবং ধর্মীয় শোভাযাত্রা সকল স্তরের সনাতনী আমাদের যে ভাই বন্ধু মা বোনরা রয়েছে তাদের নিয়ে আয়োজন করেছি। এবং সেই আয়োজন যেন আমরা খুব সুন্দরভাবে আরও ভব্যভাবে সুশৃঙ্খলভাবে করতে পারি সেই বার্তা নিয়েই আজকে আমাদের খড়িবাড়ির এই সামান্য কয়েকজন রাম ভক্তরা আজকে বেরিয়েছি আমাদের গৈরিক ধ্বজ নিয়ে।